অনেকদিন পরে হচ্ছে আমার বাবা, my favorite son, my sweet son, my pet son, my lucky son, তাকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। যাচ্ছি আরেক বাবার বাসায়। আমার এলাকা থেকে এই সামান্য পরিমাণে একটু বাহিরে, কিন্তু এলাকাটা খুব সুন্দর, অসাধারণ, দেখার মতো লোকেশন। দেখাইতে পারলে হয়তো বা আপনাদেরকে বুঝাইতে পারতাম। এখন ওয়েদারটা একটু, সানটা একটু প্রখর। তো চিন্তা করলাম যে ভালোই যেহেতু লাগছে, বাবাকে নিয়ে দুটি কথা বলি, বাবার কেমন লাগছে। তো বাবা, আমি ক্যামেরা অন করার সঙ্গে সঙ্গেই বাবা আবার এটা ডিসলাইক করে প্রচণ্ড পরিমাণে। সে হচ্ছে আবার হুজুর, তো এগুলো পছন্দ করে না। যাই হোক, বাবা তো মুখ ফিরিয়ে আছে। একটু কিছু বলবেন? অনেকদিন ধরে একটু কথা বলেন না ক্যামেরার সামনে। আব্বু, বাবা, বাবা একদম মানে লজ্জায় নীল হয়ে যাচ্ছে, মাদ্রাসার ছাত্র বলে কথা। যাই হোক, আমিও অনেক হ্যাপি যে বাবা আমার মতো হয়নি। হ্যাঁ, আমিও মনে মনে এটাই আশা করি যে বাবা এরকমই হোক। বাবা একটু কিছু বলেন, একটু কিছু বলেন। আমরা যে ঘুরতে যাচ্ছি এখন, এই যে সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, তারপরে যে সুন্দর একটা মোটামুটি একটা ফার্স্ট ক্লাস একটা ওয়েদার, সুন্দর একটা লোকেশন, ভালো লাগার একটা মুহূর্ত। তো এইখানে একটা দুইটা কথা না বললে একেবারেই কেমন লাগে। ভাই, সামনে মনে হয় বামের রাস্তা, কিন্তু বাস স্ট্যান্ডের আগে বামের রাস্তা পার হয়ে আসলাম কিনা আল্লাহ জানে। আচ্ছা, একটু যাই তাহলে। আব্বু, একটু কিছু বলেন, সোনা বাবা, আপনার কেমন লাগছে? একটু মনের একটু ভাবটা প্রকাশ করেন এই মুহূর্তে। খুব সুন্দর লাগা, ভালো লাগা একটা মুহূর্ত। এই তো প্রায় এসে পড়েছি আমরা আমাদের গন্তব্যে। আব্বু সোনা, বাবা সোনা। যাই হোক, তবুও বাবা একটু হেসেছে ক্যামেরা দিকে তাকিয়ে, এতেই আমি অনেক হ্যাপি। বাই, একটু বাই বলেন। বাই।